আসসালামু আলাইকুম। শীত বা গরম মৌসুমে যাদের হাঁচি, কাশি, ঠান্ডা, হাঁপানি ও অ্যাজমার মতো সমস্যা আছে, তাদের এই সমস্যার একটি নির্ভরযোগ্য সমাধান হলো এই পোর্টেবল নেবুলাইজার মেশিনটি। সাধারণভাবে একজনের নেবুলাইজার আরেকজন ব্যবহার করলে সেটা ইনফেকশন ছড়াতে পারে। ছোট বাচ্চা বা বৃদ্ধ বয়সের মানুষ যাদের ঘন ঘন ঠান্ডা লেগেই থাকে, তাদের জন্য এই পোর্টেবল নেবুলাইজার মেশিনটি খুবই উপকারী। এই নেবুলাইজার মেশিনটি শব্দহীন হয়, ছোট বাচ্চা বা বৃদ্ধ বয়সের মানুষ খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে। এই নেবুলাইজার মেশিনটি পেন্সিল ব্যাটারি বা রিচার্জেবল ব্যাটারি অথবা ইউএসবি কেবল দিয়ে প্লাগ ইন করে এটি চালাতে পারবেন। এই নেবুলাইজার মেশিনটিতে রয়েছে তিনটি মোড, অর্থাৎ আপনি হাই, মিডিয়াম ও লো মোডে এটি চালাতে পারবেন। সাধারণভাবে ফার্মেসিতে একটি মাস্ক একাধিক মানুষ ব্যবহার করায় যক্ষ্মা সহ নানা ধরনের জীবাণু ছড়ানোর আশঙ্কা থাকতে পারে। এই নেবুলাইজার মেশিনটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন বড়দের জন্য একটি অ্যাডাল্ট মাস্ক, বাচ্চাদের জন্য একটি বেবি মাস্ক ও একটি মাউথ টিউব। আমাদের কাছে দুইটি মডেলের পোর্টেবল নেবুলাইজার মেশিন পেয়ে যাচ্ছেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশের সব থেকে কম মূল্যের পোর্টেবল নেবুলাইজার মেশিনটি, আরো সাথে পাচ্ছেন 6 মাসের ওয়ারেন্টি। সো দেরি না করে ক্যাশ অন ডেলিভারিতে এখনই অর্ডার করে ফেলুন আমাদের দোকান ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। এরকম আরো প্রিমিয়াম কোয়ালিটি গ্যাজেটস পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।